তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে অনেক কথা এলো মেলো মনে হলো।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। শুরু করার আগে আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের, ভিউয়ারদের আসন্ন ইংরাজি নববর্ষের, ইংরাজি নতুন বছরের শুভেচ্ছা জানাই। আজকের বিষয় নামতা ছাড়া গুণফল। নামতা ছাড়া গুণফল নির্ণয় করা যায় নাকি? যায়। লক্ষ্য রাখুন, আমরা কেবলমাত্র এক বিয়োগ করে কিভাবে গুণফল নির্ণয় করব, তবে সীমাবদ্ধতা অবশ্যই আছে, কোন ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি বুঝতে কোনো অসুবিধা হবে না। এক বিয়োগ করব, nine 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 into nine nine nine, গুণফলটা কয়েক সেকেন্ডে চলে আসবে। কিভাবে আসবে? এটা অ্যান্সারটা হবে এইটা। কি করে করলাম? কোনো হিসেবই করলাম না, বসিয়ে দিলাম। আপনিও পারবেন, ছোট্ট একটু ট্রিক্স আছে, সেই বলবো আজকে, সেই কৌশলটা জানাবো আপনাদের। আমি যদি দুটো নয় লিখি, সেক্ষেত্রে হবে এইটা, নাইনটি নাইনকে নাইনটি নাইন দিয়ে গুণ করলে এটা আসবে। আমরা এইভাবে না লিখে আমরা এমনও লিখতে পারি, নাইনটি নাইনের স্কোয়ার বর্গ সমান এটা আসবে। এবার দেখাচ্ছি, এবার দেখাবো কিভাবে এটা সম্ভব হচ্ছে। আপনি যতগুলো নয় লেখেন না কেন, যত বড় সংখ্যাই হোক না কেন, নিয়মটা এই একই, সাথে সাথে এক বিয়োগ করবেন, রেজাল্ট চলে আসবে। এবার দেখুন, নাইন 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 ইন্টু এদিকে তিনটে নয় আছে, এদিকেও তিনটে নিতে হবে, তবে সেক্ষেত্রেই এই নিয়মটা প্রযোজ্য হবে। এখানে যতগুলো নয় থাকবে, এদিকে গুণ্য আর গুণকের নাইন সংখ্যাটা সমান থাকতে হবে।
এটা কত হবে? আমি এক বিয়োগ করতে বলেছি, এক বিয়োগ করব, zero zero one nine nine eight, এটা এখানে বসিয়ে দেবো, বাস কাজ শেষ। কিন্তু গুণফল হয়নি। তাহলে কি করা যাবে? যেটা বিয়োগ করেছি এখানে বসিয়ে দেবো। এইটা বিয়োগ করেছিলাম জিরো জিরো ওয়ান, অর্থাৎ ওয়ান বিয়োগ করেছিলাম, তাই ওখানে বসিয়ে দিলাম। আমার গুণ কমপ্লিট, গুণফল সাথে সাথে পেয়ে গেলাম। আরও একটি এক্সাম্পল নেওয়া যাক। চারটে নয় নিচ্ছি, এটা যেমন চারটে নয়কে চারটে নয় দিয়ে গুণ, এর বর্গ করলেও সেই একই রেজাল্ট আসবে, ব্যাপারটা সেই একই, ব্যাপারটা সেই একই। এক বিয়োগ করব, প্রত্যেক ক্ষেত্রে নিয়মটা একই, এক বিয়োগ করব, nine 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 eight, nine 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 eight. এইবার যেটা বিয়োগ করেছি সেটা ওদিকে ওর ডান দিকে বসিয়ে দেব, জিরো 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 ওয়ান, গুণফল কমপ্লিট। কত তাড়াতাড়ি সম্ভব হচ্ছে, নিয়মটা কিন্তু সীমাবদ্ধ। এদিকে নয়ের সংখ্যা আর এদিকে নয়ের সংখ্যা প্রত্যেক ক্ষেত্রে সমান হতে হবে। এদিকে যদি ছটা নয় নিই, এখানেও ছটা নয় নিতে হবে। আটটা নাইন যদি আমি এখানে লিখি, এখানেও আটটা নাইন লিখতে হবে। তাহলে ওখানে এক বিয়োগ করতে হবে, বিয়োগ ফল বিয়োগ যত বিয়োগ করেছি সেই বিয়োগটা এখানে বসিয়ে দিতে হবে। এক বিয়োগ করার পর এই সংখ্যাটা যেটা বিয়োগ করেছি প্রত্যেকবারই এক বিয়োগ করতে হবে, সেইটা ওখানে বসিয়ে দেবো। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন যে এই গুণটা পারা যাচ্ছে না, আমি উত্তর দেবই। আজ এই পর্যন্তই, আবার আসছি পরবর্তী কোনো নতুন ট্রিক্স নিয়ে, Math tricks. সাথে থাকুন।